আচ্ছা শোনো, আমাদের বিয়ের কথা কি তুমি বাসায় বলছিলা?
হ্যাঁ বলছি, কিন্তু বাসা থেকে রাজি হচ্ছে না, কি করব বলো তো?
তুমিই তো বলছিলা তোমার এক কথাই নাকি তোমার বাবা মা রাজি হয়ে যাবে।
আরে বাবা মা তো রাজি আছে, কিন্তু স্বামীকে বোঝাবো কি করে?
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ? লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
অরুণ ভাই, গতকালকে ভাবির সাথে যে ঝগড়া লাগলো, সে ঝগড়া মিটলো কি করে?
হাঁটুতে ভর করে আমার কাছে আসছে, তারপর ঝগড়া মিটছে।
বলেন কি, ভাবি হাঁটু গেড়ে আপনার কাছে মাপ চাইছে?
আরে না, হাঁটুতে ভর করে আমাকে বলছে খাটের তলা থেকে বের হও আর মারবো না। ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হস্ত ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসাই দিমু।
Bye bye. ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা ভাবি, আপনি 6টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
ভাই আমার তো 6টা বাচ্চা, আর আমার শ্বশুরের যে 10টা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আক্কেলে নিছে?
জিজ্ঞেস করছিলাম, সে যে উত্তর দিছে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন।
তাই নাকি? তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন?
জিজ্ঞেস করছিলাম, কাকা আপনারা যে 15টা 16টা করে বাচ্চা নিতেন, আপনাদের কি খাইয়ে দেয় কোনো কাজ ছিল না?
শ্বশুর মশাই কি উত্তর দিছিল?
উত্তরে বলল, বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না।
বাপকা বেটা সিপাইকা গোড়া, আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না।
ও চাচি, আমনেরও তুমি মেলা দিন পর দেখলাম, তা কেমন আছেন?
মোর ভালো থাওয়া শেষ হয়ে গেছে, 2 মাস আগে তোমার চাচা মরিয়া গেছে।
আরে ভাবি, আমনে কোন কি, ভাই মরছে কবে?
ওরে মাল্লা হালার পাহালা, যেই হনস মোর জামাই মরিয়া গেছে, এখন চাচি থেকে ভাবি হইয়া গেছে।
হ্যালো,
শোনো, ডেঙ্গু তো শহরে ভয়াবহ রূপ ধারণ করছে, তুমি সাবধানে থাইকো।
আমার চিন্তা তোর করতে হবে না, তুই বাপের বাড়ি আছিস, বাপের বাড়ি থাক।
দিনের বেলা অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাবে।
সব রক্ত তো তুই খেয়ে গেছিস, ডেঙ্গু আসবে কি রক্তদান করতে? এই কালকে তোমার ড্রাইভিং পরীক্ষা যা যা শিখাইছি মনে আছে তো?
তুমি যা যা শিখাইছো সব মুখস্থ করে রাখছি।
আচ্ছা বলো তো, তোমার গাড়ির সামনে তোমার শাশুড়ি আর তোমার ভাই যদি আসে তখন তুমি কি করবা?
এটা তো একদম সোজা, অবশ্যই শাশুড়িরে মারবো।
কতবার শিখাইছি ব্রেক করবি। একটা।
Bye bye.
এই ডার্লিং, তুমি আজকে আমায় একটা সত্যি কথা বলবেই বলবে, আমি ছাড়া তোমার কটা বয়ফ্রেন্ড আছে আমার দিব্যিতে বলো।
আরো তিনটে।
আরো তিনটে? হায় ভগবান,
আমি কি সাধে রেখেছি তিনটে বয়ফ্রেন্ড? বাজারে জিনিসপত্রের এত দাম বেড়েছে, তোমার একার প্রতি আমি অত চাপ কি করে দিই বলো? রেস্টুরেন্টের বিল, মেকআপ বক্সের বিল, লিপস্টিক, এত খরচ, তোমার একার পর আমি দিতে পারি চাপ? ভালোবাসি তো নাকি?
আমি থাকবো না ভগবান।
এই শোনো, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আসার সময় গরম গরম জিলাপি নিয়ে এসো।
তুমি চাইলে জিলাপির সাথে রোমান্স করার জন্য কিছু নিয়ে আসি।
তোমার যা মন চায় তাই করো, তাড়াতাড়ি আসো।
এক্ষুনি চলে আসতাম সোনা, যদি রং নাম্বার না হইতো।
এই দেখো, ই লাইট মাইট লাগায় দোকানদার কি জিনিস দেখায় কি জিনিস দিল, আমার পুরাই ঠগাই দিছে। আবার ব্যাগে লেগেও দিছে বিক্রয় মাল ফেরত যোগ্য না।
আরে এই ঘটনাটা আমার লগে ঘটছে।
তোমার সাথে আবার কবে ঘটলো?
কেন বিয়ার দিন এই আটা ময়দা মাইহা তোমার দেহায়া দিল, বাইতে না দিহে এই অবস্থা।
কি?
তাই পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলে কি করে?
Bye bye tata.
আমার বাড়ির একটা কাজ আছে, প্রতিদিন তো তোমার কাপড় আমি ধুয়ে দিই, আজকে আমার কাপড়টি ধুয়ে দাও না।
আমি কি তোমার চাকর যে তোমার কাপড় ধুয়ে দিব?
আচ্ছা থাক, পাশের বাড়ির ভাবির কাছে লয়ে যাই। ভাবি কইছে ভাই আপনার কিছু লাগলে আমার কাছে আইেন।
যাও নিয়া যাও, যাই দেখো ভাবির কাপড়ই বাই ধুয়ে দিতেছে।
দেখো টুম্পা, আমাদের 3 বছরের সম্পর্ক তুমি এভাবে নষ্ট করে যেতে পারো না।
তোরে 3 বছর সহ্য করছি, আর নিতে পারছি না, সরি।
কিসের সরি? আমরা বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে রাখছি।
বাচ্চাদের নাম ঠিকই থাকবে, শুধু বাপের নাম পাল্টে যাবে।
Bye bye tata.
যদি আমি এতই খারাপ হয়ে থাকি তাহলে আমার ঘর থেকে বের করে দাও না কেন?
ঘর থেকে যদি বের করে দিই তাহলে কি তুমি চলে যাবা?
না, যাব না।
তাহলে এই প্রতিদিন এইরকম নাটকগুলো কেন করো?
অনেক মজা লাগে তোমাকে চ্যালেঞ্জ করতে। সাহস আছে ঘর থেকে বের করে দেওয়ার মতো?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ভাই, আপনার ফ্যামিলিটাই সুন্দর, যখন মন চায় তখনই রোমান্টিক হতে পারেন।
তার মানে কি বলতে চান ভাই আপনার সাথে রোমান্টিক হয় না?
আপনার ভাই চেহারা দেখতে গেলেই মাস পার হয়ে যায়, রোমান্টিক কিভাবে হব?
চেহারা না দেখেই 9টা বাচ্চা নিছেন, আর যদি চেহারা দেখতেন তাহলে তো গান্ধারীর রেকর্ড ভেঙে দিতেন। এই জানো, পাশের বাড়ির রোমিও ভাইয়ের তালাক হয়ে গেছে।
তোমাদের কারণেই তালাক হয়। বিয়ের আগে যেরকম ব্যবহার করতে, বিয়ের পরেও যদি ওইরকম ব্যবহার করতে না, তাহলে জীবনে আর কোনোদিন তালাক হইতো না।
তোমরা মেয়েরা বিয়ের পরে যে ব্যবহার করো সেটা যদি বিয়ের আগে করতে না, কসম ছেলেরা জীবনে কোনোদিন বিয়েই করতো না।
Bye bye tata good bye Gaya.
এই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো, তোমার একটা জিনিস দেখাবো।
এখন পারবো না, কুকিং শো দেখতেছি, পরে আসতেছি।
কি হবে এত কুকিং শো দেখে? তোমার হাতের রান্না তো কুত্তায়ও খায় না।
তুমিও তো প্রতিদিন ইংলিশ মুভি দেখো, আজ পর্যন্ত আমি কোনো কমপ্লেন করছি?
ভাবি শীত আসতেছে, বলেন কি দিলে আপনি বেশি খুশি হবেন?
একবার ঠোঁটে, একবার কপালে, একবার গালে দেওয়ার ব্যবস্থা করলেই হবে।
ভাই তো সবসময় বাসায় থাকে, ভাই দেখলে সমস্যা হবে না?
কোনো সমস্যা হবে না, আপনি শুধু কিনে এনে দিবেন।
কি কিনে এনে দেবো?
ভ্যাসলিন।
Bye bye tata.
আরে ভাবি, আপনি এত বড় পরিষ্কার ডিম কোথা থেকে আনেন?
মামুন স্টোর থেকে, ওনার কাছে পরিষ্কার বড় ডিম পাওয়া যায়।
ও আচ্ছা, তা কত করে ডজন নেয়?
600 টাকা ডজন নেয় ভাই।
বলেন কি, আমি তো আনি 150 টাকা, একটু ময়লা একটু ছোট এই আর কি।
আপনি তো কেনেন নর্মালি ডেলিভারির ডিম, আর আমি কিনি সিজারে।
এই পাশের বাড়ির ভাবি পলায় গেছে, তুমি পুলিশ কমপ্লেন কেন করছো?
বেইমানি শাস্তি যাতে পায় তার জন্য।
এক মিনিট, তোমার সাথে ভাবি কি বেইমানি করছে?
কথা ছিল আমার সাথে পলায় যাবে, এটা বেইমানি ছিল না?
আজকে পুতা দিয়ে সেইসা গলায় ফেলবো।
Bye bye tata.